বিশ্রামগঞ্জ গ্রাম পঞ্চায়েতের নবনির্বাচিত সদস্য সদস্যাদের শপথ গ্রহণ অনুষ্ঠিত হয় শনিবার বিকেল 4টা 30 মিনিটে। জানা যায়, বিশ্রামগঞ্জ গ্রাম পঞ্চায়েতের নবনির্বাচিত 15 জন সদস্যদের মধ্যে 13 জন সদস্য সদস্যাদের নিয়ে শপথ বাক্য পাঠ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এদিনে আইটিআই কলেজের প্রিন্সিপাল রাহুল ঘোষ নবনির্বাচিত সদস্য সদস্যাদের শপথ বাক্য পাঠ করান। তাছাড়াও এদিনে উপস্থিত ছিলেন চড়িলাম ব্লকের বিডিও দীপিকা সাহা সহ অন্যান্যরা। এদিনে বিশ্রামগঞ্জ গ্রাম পঞ্চায়েতের প্রধান হিসেবে নির্বাচিত হয়েছেন রূপালী সরকার, উপপ্রধান নির্বাচিত হয়েছেন দীপক দেববর্মা। এদিনের এই শপথ গ্রহণ অনুষ্ঠানে তাছাড়াও উপস্থিত ছিলেন সিপাহীজলা জেলার দক্ষিণাংশের সভাপতি দেবব্রত ভট্টাচার্য সহ অন্যান্যরা। এদিনের এই শপথ গ্রহণ অনুষ্ঠান শেষে বিস্তারিত আলোচনা করেন বিডিও দীপিকা সাহা।
কর্মসূচি?
আজকে বিশ্রামগঞ্জ গ্রাম পঞ্চায়েতে টোটাল 15 জন মেম্বার ছিল, তার মধ্যে 13 জনের ওথ টেকিং এবং প্রধান উপপ্রধানের নির্বাচন হয়েছে। আর যারা দুজন বাকি রয়েছেন, তাদেরটা আমরা একটা পরের ডেট অ্যানাউন্স করবো, তো ওই ডেটে ওদের ওথ টেকিংটা হবে।
ওথ টেকিং সেরিমনিটা ম্যাডাম বিশ্রামগঞ্জে ঠিক কোন জায়গাতে হয়েছে জায়গাটা?
প্রান্তিক ভবনে এই oath taking ceremony.
Madam, please kindly tell me what is your name and designation?
I am Deepika Saha, BDO Charilam.
Thank you.